Hello everyone, welcome back to my channel Samira's cooking items. তৈরি করে দেখাবো পাকা করমচার আচার। প্রথমেই কিছু পাকা করমচা ধুয়ে নেওয়া হয়েছে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে বেশি পরিমাণে সরিষার তেল, এরপরে রসুন কুচি, নারিকেল বাটা, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দারচিনি, লবঙ্গ, সাথে স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়িয়ে চিনি একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ করমচা কিন্তু অনেক টক। যারা একটু বেশি পরিমাণে টক খেতে চান তাহলে আর একটু কমিয়ে দিতে পারেন চিনি। একটু নাড়িয়ে এরপরে পাকা করমচাগুলো দিয়ে দিতে হবে। আর পাকা করমচাগুলো দেওয়ার পরে খুব সুন্দরভাবে নাড়িয়ে দিতে হবে। সাথে তিন চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেওয়া হয়েছে। আর ভিনেগার দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে নাড়িয়ে নেওয়া হয়েছে। এরপরে দিতে হবে পাঁচফোড়ন। এটি কিন্তু ভেজে তারপরে বেটে নেওয়া হয়েছে। পরিমাণে একটু বেশি নিয়ে পাঁচফোড়নগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর পাঁচফোড়ন দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে যখন একটু মাখা মাখা ভাব হবে সেই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা ভাব হয়ে গেছে। এবারে বেশ ছড়ানো একটি বাটিতে সুন্দরভাবে করমচার আচারটি ঢেলে দিতে হবে। এটি যেহেতু এভাবে রোদ্রে দিতে হবে এজন্য খুব পাতলা পাতলা করে দিলে এ সহজেই রোদ্রে শুকিয়ে যাবে তিন থেকে চার দিনের মধ্যেই। খুব সহজেই তৈরি করা হয়েছে করমচার আচারটি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।